আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা কবিতা পড়ি দুই কবর জসীমউদ্দীনের কবিতাটা থেকে শুরু করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা কে কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই তোমার কমেন্ট বক্স সেটা লিখতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আমরা কবিতাটি পড়ে নিই। আর জসীমউদ্দীন প্রথমে আমরা কবি সম্বন্ধে আগে ওনার জন্ম পরিচয় সম্বন্ধে ওনার কবিতা, উনি যে কবিতাটা যে গ্রন্থ থেকে নিয়েছেন সেগুলো আমরা আগে জেনে নিই। জসীমউদ্দীন উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেছেন আর উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেছেন। পল্লীকবি হিসেবে পরিচিত তিনি। নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, ধান ক্ষেত, চলে মুসাফির ইত্যাদি তার উল্লেখযোগ্য গ্রন্থ। তিনি কবর কবিতাটি পল্লীকবির সরি রাখালি কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে আমরা জসীমউদ্দীন, একটা মজার বিষয় হচ্ছে কবি জসীমউদ্দীন কিন্তু আমার একটা আমাকে নিয়েও কিন্তু কবিতা লিখেছেন, আর অজান্তে আমাকে নিয়ে একটা কবিতা লিখে ফেলেছেন, ঠিক আছে? আমার একটা কবিতা আছে জসীমউদ্দীন লিখেছেন, যেখানে আমিও আছি। তো তোমাদের সাথে একটু মজার বিষয় শেয়ার করলাম, কিছুটা শেয়ার করলাম, পুরোটা শেয়ার করলাম না। তো দেখো কবর জসীমউদ্দীন, এখানে দেখো আমরা বুঝতে পারতাছি যে এখানে কবর নিয়ে কথা বলা হয়েছে। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেলে গেল বলে কেঁদে ভাসাইতো বুক, ঠিক আছে? মানে এইখানে তো দাদির কবর বলা হয়েছে, এখানে তার দাদির কবর ডালিম গাছের নিচে, মানে তিরিশ বছর যাবৎ, তিরিশ বছর হয়ে গেছে মারা গেছেন উনি। দুই ওনার চোখে জলে জল এসে পড়ে যে ওনার কথা যখনই মনে পড়ে। তারপর দেখো এতটুকু তার ঘরে, মানে খুব অল্প বয়সে বিয়ে করে তাকে সোনার মতো মুখ নিয়ে তাকে ঘরে আনা হয়েছিল। পুত্রের বিয়ে যদি ভেঙে যেত সেই জন্য সে কি কাঁদাইতো, তা কেঁদে উঠতো, মানে ছোট ছিল, পুতুলের বিয়ে দিত, খেলতো, ওই সময় বিয়ে হয়ে গেছে। বিষয়টা আসলে এই কথাটা এই এখানে ফুটে উঠেছে এই লাইনগুলোর মাধ্যমে, ঠিক আছে? ওইখানে দেখো, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া গেল কারা, সোনালি উষার সোনামুখ তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। মানে সে সারাদিন এখানে সেখানে ছোটাছুটি করতো, ঘুরে ঘুরে ফিরতো, তো আশেপাশে সব কিছু ঝলমল করতো যে একটা ছোট্ট একটা মেয়ে ঘোরাফেরা করতেছে, হ্যাঁ। আর যখন সে লাঙল নিয়ে আর বাইরে যেতেন পথ ধরে, গায়ের যে পথ সে ধরে তিনি লাঙল নিয়ে বাইরে চলে যেতেন ক্ষেতের কাজ করতে। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। মানে যাওয়ার আগে বারবার সে ছোট্ট বধূটাকে বারবার দেখতেন তিনি, এবং এই নিয়ে ভাবিরা হাসাহাসি করতো, তামাশা তৈরি করতো, ঠিক না? তো এই আর কি। তো কবিতাটা কিন্তু অনেক মজা, তোমরা একটু পড়ে নিও কষ্ট করে, এটা কিন্তু অনেক মজার কবিতা, ঠিক আছে? তোমরা একটু কষ্ট করে পড়ে নিও, ঠিক আছে? আমি পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমাকে তো উত্তরগুলো দিতে হবে, তো তোমরা কিন্তু অবশ্যই এটা ভালো করে পড়ে নিবা। এটা ভালো করে বোঝার জন্য তোমরা এখান থেকে কিছু শব্দার্থ আছে সেগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। শব্দার্থগুলো পড়ে মিস করবে না, নয়তো কিন্তু অনেক কিছু বুঝবে না, ঠিক আছে? তো দেখো যত বেশি শব্দার্থ পড়বে বাংলা তত বেশি তোমরা বুঝতে পারবে খুব ইজিলি। ঠিক ইংলিশের মতো বাংলা কিন্তু একটু কঠিন আছে, কিছু কিছু শব্দ না বুঝলে বাংলা কিন্তু আমরা বুঝবো না, ঠিক আছে? যেমন নথ, নাকে পরার অলংকার বিশেষ, অনেকে কিন্তু আমরা নথটা চিনি না, আবার অনেকে চিনি, তো এগুলো একটু জেনে গেলে সুবিধা হয়। তো এখন দেখো এখানে আমরা একটা ছক পাচ্ছি, সেটা আমরা দেখি কী করতে হবে। কবিতার কাঠামো বুঝি। কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। মানে প্রথমে দেখো জিজ্ঞাসা আছে, পরে জবাব। দেখো এখানে কি বলা হয়েছে, অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ, দেন লয়ের প্রকৃতি, দেন ছন্দের ধরন। ঠিক এর আগে আমরা কবিতাটা ঠিক এরকমই করেছিলাম, ঠিক অনুরূপভাবে এটা আমাদের করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। অনুপ্রাসের উদাহরণ। কবিতাটিতে দুই ধরনের অনুপ্রাস আছে। ক অন্তমিল অনুপ্রাস, কত শত মিশে দিশে ইত্যাদি, এবং খ পুনরাবৃত্ত অনুপ্রাস, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়ায় গেল কারা। এখানে র ও ডয়বিন্দু র ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। দেন দেখো উপমার উদাহরণ। কবিতায় উপমার ব্যবহার হয়েছে, যেমন সোনার মতন মুখ, এখানে মুখকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। দেন দেখো লয়ের প্রকৃতি। কবিতাটির লয় মধ্যম গতির। ছন্দের ধরন, কবিতাটির মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো দেখো আমরা আমাদের কবিতার কাঠামো বুঝি এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, জিজ্ঞাসা এবং জবাব কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব ছয় দশমিক এক দশমিক পাঁচ এখানে বলা হয়েছে, দেখো কি বলা হয়েছে, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তাহলে জীবনের সঙ্গে যেই সম্পর্ক খুঁজবো সেগুলো দেখো একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রশ্ন উত্তরটা কতটুকু হবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে এত শব্দের মধ্যে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করে নাও, ঠিক আছে? তাহলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন?
ঠিক আছে, তো আমরা চলো উত্তরপত্রে চলে তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো, এক নম্বর বলেছিল কবর কবিতা কবি কি বলতে চেয়েছেন? উত্তর, কবর কবিতায় কবি প্রিয়জন হারানোর বেদনা অত্যন্ত সফলভাবে চিত্রায়িত করেছেন। কবি অত্যন্ত নিপুণভাবে বৃদ্ধ দাদুর প্রিয়তমা স্ত্রী, পুত্র ও পুত্রবধূর মৃত্যুর মাধ্যমে হৃদয়ের আবেগকে তুলে ধরেছেন। জীবনের অমোঘ সত্য মৃত্যুকে কবি যথার্থভাবে কবর কবিতায় তুলে ধরেছেন। মৃত্যু চিরন্তন সত্য এবং আমরা যে কোনো সময় এই সত্যের মুখোমুখি হতে পারি, কবি যেন এই কথাটি বলতে চেয়েছেন। তো এখন দেখো আমরা এক নাম্বারটি কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা দেখব নেক্সট আছে আমাদের দুই নম্বর প্রশ্ন। এটা হচ্ছে যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? আর এখানে আছে তিন নম্বর, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে জীবনযাত্রার মান কেমন ছিল। আর চার নম্বর হচ্ছে তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখো। তো চলো আমরা দুই এবং তিন চার দেখে নেই। তো দেখো আমরা দুই নম্বরের প্রশ্নতে চলে এসেছি, উত্তরে চলে এসেছি। এখানে বলা হয়েছে যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে বৃদ্ধ দাদু তার স্ত্রীর মৃত্যুর পরে দীর্ঘ জীবনে অনেককে জড়িয়ে ধরেই বাঁচতে চেয়েছেন, কিন্তু যাদেরকে আঁকড়ে ধরতে চেয়েছেন তারা সবাই তাকে ছেড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বৃদ্ধ দাদু একসময় বুঝতে পেরেছেন এই দীর্ঘ জীবন তাকে শূন্যতা নিয়েই বাঁচতে হবে, একাকিত্বকেই বরণ করে নিতে হবে। আলোচ্য কথাটি দ্বারা কবি এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। এখন আমরা দেখব তিন নম্বর প্রশ্নটি, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ের জীবনযাত্রার মান কেমন ছিল? উত্তর, পল্লীকবি জসীমউদ্দীন রচিত কবর কবিতাটি উনিশশো পঁচিশ সালে কল্লোল মানে কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়। অর্থাৎ প্রায় একশো বছর আগে রচিত কবিতায় তখনকার জীবনযাত্রার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সে সময়ে মানুষের জীবন প্রধানত কৃষি নির্ভর ছিল, বিলাসী উপকরণ তেমন ছিল না বললেই চলে। মানুষ অল্পেই তুষ্ট হতো। সে সময় মানুষের ক্রয় বিক্রয় ছিল হাট বাজার কেন্দ্রিক ইত্যাদি। তবে জীবনমান অনেক সাধারণ হলেও মায়া ভালোবাসার কোনো কমতি ছিল না, যা কবিতার পরতে পরতে আমরা দেখতে পাই। কবিতার পরতে পরতে মানে কিন্তু প্রতিটা ধাপে ধাপে আমরা কি সেগুলো অনুভব অনুভব করতে পারি। তো দেখো এখন আমরা চার নম্বর প্রশ্নটি পড়ে নিই। তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষা লেখো। তা তোমাদের যে একটা আশেপাশে কেউ যদি আপন মানুষ যাদের আসলে মারা গিয়েছেন তারা আসলে বুঝেন যে মৃত্যু শোকের ব্যথাটা কি। তো এরকম একটা ঘটনা আমাদেরকে লিখতে বলেছেন, যেমন কারো দাদা মারা গিয়েছে বা দাদি মারা গিয়েছেন বা কারো বাবা বা কারো মাম। দোয়া করি সবার বাবা মা সবার বেঁচে থাকা আজীবন। তো দেখো উত্তর, আমি যখন ছোট ছিলাম তখন আমার নানা মারা যান। তিনি আমার খুব প্রিয় মানুষ ছিলেন। তিনি আমাকে খুব ভালোবাসতেন এবং আমিও তাকে খুব ভালোবাসতাম। তিনি আমাকে অনেক গল্প বলতেন, আমার সাথে খেলতেন। তিনি যখন মারা গেলেন তখন আমি অনেক ছোট ছিলাম, তাই আমি বুঝতে পারছিলাম না যে তিনি আর কখনো ফিরে আসবেন না। আমি তার সাথে খেলতে পারবো না, তার গল্প শুনতে পারবো না। যখন বুঝতে পারি তখন তাকে হারানোর শোকে আমি অনেক কষ্ট পাই। এই মৃত্যু শোক আমার জীবনের সবচেয়ে কষ্টকর অভিজ্ঞতা ছিল। তো দেখো আমরা একে একে সবগুলো প্রশ্ন উত্তর এক থেকে চার পর্যন্ত কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তিন চার এগুলো আমরা প্রত্যেকটি কমপ্লিট করে ফেললাম। তো আমরা নেক্সট আর কবর কবিতার বৈশিষ্ট্য আছে কিছু, সেই বৈশিষ্ট্যগুলো তোমরা একটু এখান থেকে পড়ে নিও, ঠিক আছে? তো আমি পড়লাম, পড়ে দিলাম না, রিডিং পড়লে বড় হয়ে যাবে, তো তোমরা একটু কষ্ট করে রিডিং পড়ে নিও, বুঝে নিও। আর আজ আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। নেক্সট ক্লাসটি করব কবিতা পড়ি তিন থেকে বৃষ্টি, ফররুখ আহমদ, ঠিক আছে? এখান থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।